আমি কি তোমার কিছু রং ধার নিতে পারি? সূর্য হাসল, অবশ্যই, তবে প্রতিশ্রুতি দাও তুমি এই রঙগুলো সবার সঙ্গে ভাগ করে নেবে। পাফি খুশিতে নেচে উঠল। সে সূর্যের রঙে ডুবিয়ে নিল নিজের বিশাল তুলি আর শুরু করল আঁকা আঁকি। সে নিজের শরীর দিয়ে বানালো ড্র্যাগন, ফুল আর এক বিশাল পাল তোলা জাহাজ। নিচে শিশুরা আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, দেখো, এক মেঘ ছবি আঁকছে! প্রতিদিন সকালে আর সন্ধ্যায় পাফি নতুন নতুন ছবি আঁকত আকাশে। পাখিরা উড়ে এসে তার শিল্পকর্ম দেখত। এমনকি চাঁদও বলল, তুমি সত্যিই দারুণ একজন শিল্পী, ছোট্ট মেঘ। পাফি আর কখনো স্বপ্ন দেখা বন্ধ করেনি। সে থামেনি আকাশ রাঙাতে। নৈতিক শিক্ষা: ভয় পেও না বড় স্বপ্ন দেখতে, এমনকি যদি কেউ আগে তা নাও করে থাকে।